রাজ্য জুড়ে বন্ধ ছাত্র সংসদ নির্বাচন। অবৈধ ও মেয়াদোত্তীর্ণ ছাত্র সংসদের নামে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে বিভিন্ন অনুষ্ঠান পরিচালনা করছে তৃণমূল ছাত্র পরিষদ। তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বাধীন অবৈধ ছাত্র সংসদের প্যাডে ছাত্রছাত্রীদের হোস্টেলে অ্যাকোমোডেশনের ফর্ম ফিল আপের বিভিন্ন কাজ করা হচ্ছে, যা অগণতান্ত্রিক ও অবৈধ। অবৈধ ছাত্র সংসদকে বাতিল ঘোষণা করে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন ছাত্র সংসদ গঠন, গণতান্ত্রিক পদ্ধতিতে মেস কমিটির নির্বাচন এবং প্লেসমেন্ট সেল ও স্টুডেন্টস ওয়েলফেয়ার অফিসের মাধ্যমে হোস্টেল অ্যাকোমোডেশনের কাজ সম্পন্ন করার দাবিতে 2রা অক্টোবর এসএফআই পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে ডেপুটেশন দিতে যাওয়া হয়। উপাচার্যের অনুপস্থিতিতে রেজিস্ট্রারের কাছে ডেপুটেশন দেওয়া হয়। মিছিল করে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ চলে। ডেপুটেশনে প্রতিনিধিত্ব করেন জেলা সভাপতি প্রবীর ভৌমিক, জেলা সম্পাদক উষসী রায় চৌধুরী, জেলা সম্পাদক মণ্ডলীয় সদস্য অয়ন মণ্ডল ও বিশ্ববিদ্যালয়ের লোকাল কমিটির সম্পাদক সোমনাথ মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন জেলার অন্যান্য নেতৃত্বরা।